নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি আবারও একটা দুর্দান্ত কাজের আপডেট নিয়ে, যেখানে ছেলে এবং মেয়ে উভয়ে কাজ করতে পারবে। সমস্ত কিছু এই ভিডিওতে বলা থাকবে, A to Z। ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তার আগে আমাদের ফিডব্যাক ভিডিওগুলো, এতদিন যারা জয়েনিং করেছে তার ফিডব্যাক ভিডিও এবং কাজের ভিডিও, আজকে যে কাজটা নিয়ে আলোচনা করব সেই কাজের ভিডিওটাও এই ভিডিওতে দেওয়া থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি যদি মনে করেন এই কাজটা করবেন তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া থাকবে মোবাইল নম্বর, এই মোবাইল নম্বরে আপনি কন্ট্যাক্ট করে কাজটা করতে পারবেন। তাই এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ফলো করছেন না, আমাদেরকে শুধু বারে বারে মেসেজ করে বলছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে দিন, এই ভিডিওর ডেসক্রিপশান বক্স চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে। 1 এবং 2 নম্বর গ্রুপ আপনি ফলো করতে পারবেন না যেহেতু ফুল হয়ে গেছে, 3 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন। আর আমাদের এই ধরনের নিত্য নতুন যে কাজগুলো দিয়ে থাকি তাদের ফিডব্যাক ভিডিও, যারা জয়েনিং করছে তাদের ফিডব্যাক ভিডিওটা দেখার জন্য আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক পেজ, এখানে আপনারা জয়েন হয়ে থাকুন, এখান থেকেই ফিডব্যাক ভিডিওগুলো পেয়ে যাবেন। তার আগে ছোট করে আরেকটা কথা বলি, যারা বিদেশে যাওয়ার জন্য আমাদেরকে বারে বারে কল করছেন, এই ভিডিওটা দেখে আপনি এক্ষুনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। খুব শীঘ্রই বিদেশে আমাদের আবারও একটা কাজের আপডেট আসতে চলেছে খুব শীঘ্রই, তাই এক্ষুনি যান হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। 3 নম্বর গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। 100% জেনুইন জব পাবে, আমি তাপস কথা দিচ্ছি, এই চ্যানেল থেকে আপনারা কাজ পেয়ে যাবেন। বিশ্বাস ভরসা চ্যানেল Kolkata jobs new, আমি গ্যারান্টি আপনাদের দিচ্ছি এই চ্যানেল থেকে কাজ পাবেন। আগে ফিডব্যাক ভিডিওগুলো দেখে নিন, ফিডব্যাক ভিডিও এবং কাজের ভিডিও থাকছে। ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
কোন চ্যানেলের হাত ধরে এসছো তোমরা? বাড়ি কোথায় বলো?
বাড়ি আমার লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর। আর তোমার বাড়ি?
ব্যারাকপুর।
তোমার?
আমার হাওড়া ডিস্ট্রিক্ট।
হাওড়া ডিস্ট্রিক্ট। কোন চ্যানেলের হাত ধরে এসছো?
Job news Kolkata.
আপনি কলকাতা। কাজটা জেনুইন পাচ্ছ তো?
একদম।
হ্যাঁ, কাজ জেনুইন পেয়েছি, যেভাবে বলা হয়েছিল সেভাবে পেয়েছি। শুধু তাই নয়, এই সংস্থার যে কর্ণধার সে আমাদেরকে নিয়ে এখনো পর্যন্ত সমস্ত কিছু করিয়ে নিয়ে এখনো কমপ্লিট করে খাওয়া দাওয়াও করেনি, মানে এতটাই নিষ্ঠার সঙ্গে কাজ করে। আপনারা যারা যারা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে নিয়ে প্রতারিত হন তাদের উদ্দেশ্যে আমি অন্তত বলবো যে আপনি এই চ্যানেলের সঙ্গে আপনি থাকুন, থেকে আসুন কাজে, কোনো রকম প্রতারিত হবেন না এবং সুস্থভাবে সারা জীবনটা যাতে সুস্থভাবে কাজ পান সে অবস্থা হবে।
আর একটা কোশ্চেন আছে, অনেকে বলছে 200 টাকা কেন নিয়ে আমরা কি কল ধরবো না, 200 টাকা কম্পেনসেশনের পরে কি কল ধরবো না, এই কোশ্চেনও আছে।
না না, এখানে ওই সমস্ত কোনো প্রশ্নই নয়। এখানে আমি ভোরবেলা থেকে কথা বলছি, আমি কালকে রাতে কথা বলেছি, আমি ভোরবেলায় কথা বলেছি এবং কিভাবে আসতে হবে সঙ্গে করে আমাদেরকে নিয়ে আসা হয়েছে।
তোমাদের সঙ্গে
একদম হাওড়া স্টেশনে সুন্দরভাবে আমাদেরকে অটোতে করে নিয়ে এসে লোকেশনে নিয়ে এসে এখানে আমাদেরকে
টিফিন খাইয়েছে।
অ্যাডমিশন করানো, টিফিন খাওয়ানো, আপ টু এই পর্যন্ত আমাদের সঙ্গে আছে। আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল আমাদের কাজ।
কোথায় কাজটা কোথায় করছো?
এটা হাওড়ার শিবপুর লোকেশনে জুট মিলের কাজ। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন।
যেই স্যালারি আমরা ভিডিওতে বলেছিলাম অফিস থেকে, অফিস থেকে কি বলেছে?
হ্যাঁ, একদম একদমই তাই। এখানে কোনো গরমিলের কোনো জায়গা নেই, একদম, বরং তার থেকে বেশি বলেছে অফিস, বেশি বলেছে।
হ্যাঁ, জিও, আমরা জিও বলি না, জিও এখানে।
একদম একদম একদম, অফিস বরং আরো বেশি বলেছে, সেই হিসাবে আমরা কম জানতাম। এখানে প্রতারিত হওয়ার কোনো জায়গা নেই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন।
ঠিক আছে, thank you. কাজ
আপনারা।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার গ্রাম খালবাড়ি।
তোমাদের
আমার পশ্চিম মেদিনীপুর ঘাটাল।
কোন চ্যানেলের হাত ধরে এসছো?
আমার হচ্ছে Kolkata jobs new.
কোন কাজে জয়েনিং করলে তোমরা?
আমরা ফ্লিপকার্টে কাজে জয়েন করলাম,
ফ্লিপকার্ট, উলুবেড়িয়া ফ্লিপকার্ট।
উলবাড়িতে ফ্লিপকার্ট।
যেমন স্যালারি বলা হয়েছিল, তোমরা 200 টাকা দিয়ে নাম লিখিয়ে এসেছিলে।
সেরকম হ্যাঁ একদম।
অনেকে কোশ্চেন করছে 200 টাকা দেওয়ার পরে আর কল তুলবো না আমরা।
সবাই সব ক্যান্ডিডেটকে আমরা জানাই যে আপনারা 200 টাকার নাম লিখিয়ে ওনার ভরসাতে একদম আসুন, জেনুইন কাজ উনি প্রেজেন্ট করেন, ঠিক আছে? এটাই আপনাদেরকে জানাই।
আর নতুন ভিউয়ার্সদের কি বলবো?
নতুন ভিউয়ারদের ওটাই বলা যে আপনারা বিশ্বাস করে আসুন সে দাদার কাছে, ঠিক আছে? আর 200 টাকা দিয়ে যে নাম এন্ট্রির কথা বলেন ওটা করান, এবং যে কোনো যে কাজের জন্য হোক আপনি আসুন, ভরসা করে আসতে পারেন।
ঠিক আছে, কাল থেকে তোমাদের ডিউটি।
কাল থেকে আমাদের জয়েনিং আছে।
Thank you.
Thank you.
কোথা থেকে এসছো তুমি?
Kolkata job নিয়ে চ্যানেল বাড়ি পূর্ব মেদিনীপুর।
জব নিয়ে ঠিক আছে। বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
শ্যামনগর।
শ্যামনগর। কোন শ্যামনগর?
হুম, কুলপি শ্যামনগর।
কোন শ্যামনগর? কুলপি। তোমার বাড়ি কোথায়?
Karanjali.
Karanjali. কোন চ্যানেলের হাত ধরে এসছো?
Kolkata job নিয়ে।
Kolkata job. কাজটা জেনুইন পাচ্ছ তো?
হ্যাঁ।
হ্যাঁ, জেনুইন পাচ্ছ, যেমন বলা হয়েছিল ভিডিওতে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় জয়েনিং করলে তুমি?
তোমার জুট মিল।
জুট মিলে জয়েনিং। স্যার এখানে স্যারেরা যা বলেছে আর আমাদের সঙ্গে কোনো ডিফারেন্স আছে?
না না,
নেই। তোমরা কিন্তু 200 টাকা করে দিয়ে নাম লিখিয়ে এসছো।
হ্যাঁ, 200 টাকা দিয়ে না।
অনেকের কোশ্চেন থাকে 200 টাকা দিয়ে নাম লেখাবো তারপরে আর কল ধরবো না, এরকম অনেকেই কমেন্ট করছে। এটা কি হয়েছে তোমাদের সঙ্গে? যে সময় কল করেছো আমরা কল রিসিভ করেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাদের আজকে জয়েনিং হয়ে গেল, কাল থেকে ডিউটি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you, কাজ করো।
এত সময় ফিডব্যাক ভিডিওগুলো দেখলেন, ছোট করে একটা ইন্ট্রো নেব, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসবো কাজের, আজকের যেই কাজটা নিয়ে আলোচনা করব সেই কাজের ভিডিওটা তুলে ধরবো, তারপরে কাজের ডিটেলসটা নিয়ে আলোচনা করব।
ফিরে আসলাম ইন্টোর পরে কাজের ভিডিওটা দেখে নিন। কাজের ভিডিওটা দেখে যদি মনে হয় আপনার কাজ খুব পছন্দ আছে, তাহলে আপনি কল করে নামগুলো লেখাবেন, অযথা আমাদেরকে কল করবেন না। তার আগে আমরা বলে দিই, আমাদের কলিং টাইম সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত, আবার 2টো থেকে 6টা পর্যন্ত। এই টাইমটা আপনারা কেউ কল করবেন না। আমাদের এই টাইমের মধ্যে লাঞ্চের ব্যাপার থাকে, বিভিন্ন রকম আমাদের রেস্টেরও প্রয়োজন থাকে। 6টার থেকে আবার রাত 10টা পর্যন্ত আপনারা কল করতে পারবেন। কাজের ভিডিওটা দেখে নিন, কাজের ডিটেলসটা তারপরে বলছি।
দেখাও, মানে কী ধরনের কাজ হয় লেবারদের, ওরা ওদের বুঝতে পারবে না কোন কী কাজ হয়, আমাকে দেখাও। ওই ভারি ভারী প্যাকিং কর, প্যাকিং কর, প্যাকিং কর।
এত সময় যে দেখলেন কাজের ভিডিওটা, হ্যাঁ বন্ধুরা, আজকে যেই আলোচনা করব এটা হচ্ছে একটা প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আপনাদের কাজ হবে। এখানে ছেলে এবং মেয়ে উভয়ে কাজ করতে পারবে। এর আগেও আমি দিয়েছিলাম এই ভিডিওটা। ছেলে এবং মেয়ে উভয়ে কাজ করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়ে কাজ করতে পারবে। এটা স্থায়ী পার্মানেন্ট জব, আপনারা যতদিন খুশি এখানে কাজ করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কাজের জায়গাটাকে বলে দিই, কাজের লোকেশন হাওড়া লিলুয়াতে আপনাদের কাজ হবে। হ্যাঁ বন্ধুরা, হাওড়া লিলুয়াতে আপনাদের কাজ হবে। হাওড়া লিলুয়া স্টেশন থেকে আপনাদের 15 টাকা ভাড়া নেয়। দিল্লি রোডের দিকে এই কোম্পানিটা রয়েছে। যারা এই স্টেশন থেকে 15 টাকা ভাড়া দিয়ে গিয়ে কাজ করতে পারবে তারা আসবেন, নচেত আমাদেরকে বলবেন না আপনি লিলুয়াতে বলেছেন। আমি লিলুয়াতে বলেছি মানে স্টেশনে হবে এমন কোনো ব্যাপার নয়, লিলুয়া লোকেশনে আপনাদের কাজটা হবে। বলে দিলাম হাওড়া লিলুয়াতে এই কাজটা হবে। এখানে কাজটা মূলত কী হবে, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের টিফিন বক্স, প্লাস্টিকের কৌটো, এগুলোকে প্যাকিং পিকিং এগুলো করতে হবে আপনাদের। এখানে ডিউটি টাইমটা বলে দিই, ডিউটি টাইম থাকছে বন্ধুরা 12 ঘন্টা ডিউটি। হ্যাঁ বন্ধুরা, এখানে 12 ঘন্টা ডিউটি, ছেলে এবং মেয়ে উভয়ের কিন্তু সেম 12 ঘন্টা ডিউটি থাকছে। ডিউটি টাইমটা বলে দিই, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনাদের ডিউটি টাইমটা থাকবে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি টাইম থাকবে। ছেলেদের স্যালারিটা বলে দিই, ছেলেদের স্যালারি হচ্ছে এখানে 11,000 টাকা প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস 500 টাকা থাকবে। যারা বাইরে থেকে এসে কাজ করবে তাদের জন্য এই স্যালারি থাকছে। আর মেয়েদের স্যালারি থাকছে 8,320 টাকা 26 দিন ভিত্তিতে, প্লাস অ্যাটেন্ডেন্স 500। আপনারা হিসাব করে নিন, এটা 26 দিন ডিউটি হিসেবে আপনাকে বলা হলো। কেউ যদি ছুটির দিনগুলোতে এক্সট্রা কাজ করতে পারে সেই ক্ষেত্রে তাদের স্যালারিটা এক্সট্রা দেওয়া হবে। এখানে কোনো রকম লেখাপড়ার প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, এখানে কোনো রকম লেখাপড়ার প্রয়োজন নেই। আপনি টিপসই করতে পারলে আপনি কাজ করতে পারবেন।
বয়সটা বলে দিই, এখানে বয়স বন্ধুরা ছেলে এবং মেয়ে উভয়ের কিন্তু বয়স সেম থাকবে, 18 থেকে 55 বছর বয়স। যারা কোথাও কাজ পাচ্ছেন না, বয়স অনেকটা বেশি হয়ে গেছে, আপনারা এই কাজটাতে জয়েন করতে পারেন। এখানে বয়সটাও অনেক বেশি লাগছে, এখানে আপনারা কাজটা করতে পারবে। এবং কাজের ভিডিওটাও দিয়ে দিয়েছি, কাজের ভিডিওটা দেখেছেন আপনারা, কী ধরনের হালকা কাজ সেটাও আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছেন। এখানে বয়সটা বলে দিলাম, মনোযোগ সহকারে দেখবে ভিডিওটা। যদি কেউ ভালোভাবে কাজ শিখতে পারে, ভালোভাবে কাজ বুঝে দিতে পারে, সেই ক্ষেত্রে তার স্যালারিটা বাড়ানো হবে। হ্যাঁ বন্ধুরা, তার স্যালারিটা বাড়ানো হবে। ছেলে এবং মেয়ে উভয়ে যদি কাজ করতে চাও, সেক্ষেত্রে এখানে থাকার জন্য রুম কোম্পানি ফ্রিতে প্রোভাইড করবে। যারা বাইর থেকে এসে, ছেলে এবং মেয়ে বাইর থেকে এসে কাজ করবে, তাদের জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। দু টাইম খাবারেরও ব্যবস্থা করে দেবে কোম্পানি। খাবার আপনাদের যে দুই টাইমের খাবারের ব্যবস্থা কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে করিয়ে দেবে। যদি কেউ চাও ওভারটাইম করতে, সেই ক্ষেত্রে আপনাদের পার আওয়ার্স মানে পার ঘন্টা 35 টাকা করে ওটি দেবে। 12 ঘন্টার পরে যদি কেউ ওভারটাইম করতে চাও, সেক্ষেত্রে আপনাদের কোম্পানি 35 টাকা করে আপনাদের দেবে ওটি হিসাবে। যারা বাইরে থেকে এসে কাজ করতে চাইছো তারা লাগেজপত্র একেবারে গুছিয়ে নিয়ে চলে আসবে। এখানে স্পট জয়েনিং, আমাদের সমূহ কাজ স্পটে জয়েনিং করানো হয়, স্পট জয়েনিং হবে, মানে ডিরেক্ট জয়েনিং করানো হবে। যারা লোকাল ডেলি প্যাসেঞ্জারি করতে চাইছো তারা সকালবেলাও আসলেও স্পটে জয়েনিং পেয়ে যাবে। যারা লোকাল যাতায়াত করবে মানে ডেলি প্যাসেঞ্জারি করবে তাদের স্যালারিটা কী থাকছে বলে দিচ্ছি। যারা লোকাল আপ ডাউন করে কাজ করবে তাদের স্যালারি হবে, ছেলেদের স্যালারি হবে 420 টাকা 26 দিন ভিত্তিতে, 30 দিন করলে সেটা বেশি হবে, 26 দিন ভিত্তিতে 10,920 টাকা প্লাস অ্যাটেন্ডেন্স থাকছে 500 টাকা। আর মেয়েদের স্যালারি কী থাকছে? মেয়েদের স্যালারি হচ্ছে 370 টাকা 26 দিন ভিত্তিতে 9,620 টাকা প্লাস অ্যাটেন্ডেন্স 500 টাকা থাকছে, 12 ঘন্টা ডিউটি। যারা ডেলি প্যাসেঞ্জারি করবে, ডেলি আপ ডাউন করে, কিন্তু যারা ডেলি আপ ডাউন করবে তাদের কিন্তু থাকা এবং খাওয়া কোনোটা নেই। যদি মনে করেন খাবারটা নিতে চাইছেন ক্যান্টিন থেকে, ক্যান্টিন থেকে খাবারটা পেয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনাদের 25 টাকা করে দিয়ে খেতে হবে আপনাদের।
আর বলে দিলাম, ভিডিও ফার্স্টে ভিডিওটা দেখিয়ে দিয়েছি, যদি মনে হয় আপনারা কাজ করবে তাহলে এগ্রি হলে আমাদেরকে কল করবেন, নচেত কেউ কল করবেন না, কল করে অযথা ডিস্টার্ব করবে না। এখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে? এখানে জয়েনিং হতে গেলে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো এক কপি করে এগুলো নিয়ে চলে আসবেন, ডিরেক্ট জয়েনিং হবে। এর মধ্যে আরও দুটো কাজের আপডেট আমি দিয়ে দিই। হাউসকিপিং, এই কাজের যে ডিটেলসটা বললাম, এখানে হাউসকিপিং লাগবে, ফ্যাক্টরিতে হাউসকিপিং লাগবে এবং সুইপার লাগবে। হাউসকিপিং এবং সুইপার দুটোই লাগবে। এর জন্য দুজন লোক লাগবে, দুইজন লোক লাগবে এখানে, ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু করতে পারবে এই কাজটা। সুইপার এবং হাউসকিপিং, ছেলে এবং মেয়ে উভয় কাজটা করতে পারবে। এখানে তাদের ডিউটি টাইমটা হবে 10 ঘন্টা, 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ডিউটি। স্যালারি 26 দিনে 9000 টাকা স্যালারি দেওয়া হবে। সুইপার এবং হাউসকিপিং ছেলে এবং মেয়ে করতে পারবে, তাদের 10 ঘন্টা ডিউটি, 9000 টাকা স্যালারি হবে। স্ক্রিনে দেওয়া নম্বর যে চলছে, এই স্ক্রিনে দেওয়া নম্বরে যদি আপনারা এই কাজটা করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করে নামটা লিখাবেন। এখানে আমাদের জয়েনিং চার্জটা কী থাকছে বলে দিচ্ছি, 600 টাকা টোটাল জয়েনিং চার্জ থাকছে। 200 টাকা দিয়ে আপনাদের নাম লেখাতে হবে, আর 400 টাকা এই স্পটে যখন আমরা জয়েনিং করাবো এই স্পটে আপনাদের 400 টাকা দিতে লাগবে। এখানে আমরা কনফার্মেশন ছাড়া কাজ করি না, 200 টাকা দিয়ে নাম লিখিয়ে কনফার্মেশন হয়ে তারপরে আপনাদেরকে কাজ করতে হবে, নচেত কাজ পাবেন না। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে। Thanks for watching, এতটুকু সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।